আমার নাম না বদনাম আমি জানি না, তবে সামনে এসে দাঁড়ালে সবার ফেটে যায়। Hello guys, I'm Riyan, welcome back to my channel. তো ফাইনালি কিন্তু চলে এসেছি মির্জার মুভি রিভিউ নিয়ে। তো সিনেমাটা কেমন লাগলো? শুরুতেই বলি, একটা মারাত্মক সিনেমা। বাংলা সিনেমার ইতিহাসে এইরকম বাজেটের মধ্যে এইরকম কমার্শিয়াল সিনেমা এর আগে কিন্তু হয়নি। মানে জিদ্দা আর দেবদার পর কেউ যদি ইতিহাস রচনা করতে পারে সে কিন্তু অঙ্কুশদা, এবং অঙ্কুশদার মধ্যে কিন্তু সেই পাওয়ারটা, সেই দমটা আছে, এবং অঙ্কুশদা সেটা কিন্তু করে দেখিয়েছে। তো ফার্স্ট হচ্ছে নায়ক, অর্থাৎ অঙ্কুশদার পারফরমেন্স নিয়ে কথা বলি। অঙ্কুশদার পারফরমেন্স কিন্তু এক কথায় অসাধারণ, এবং তার যে এন্ট্রিটা দেখানো হয়েছে জাস্ট সিটি পড়ার মতো কিন্তু একটা এন্ট্রি, এবং তাকে যেভাবে উপস্থাপন করা হয়েছে, ফার্স্টেই দেখাচ্ছে যে ভিকি কৌশিক যিনি পুলিশ অফিসার হয়েছেন, তিনি কিন্তু যারা হচ্ছে সন্ত্রাসগুলো ছড়াচ্ছে তাদের কিন্তু দেখাচ্ছে, এবং সেখানে কিন্তু তার অঙ্কুশদার মুখটা কিন্তু একটু একটু করে দেখাচ্ছে, একেবারে কিন্তু পুরোটা দেখাচ্ছে না। সেই ব্যাপারটা কিন্তু অসাধারণ লেগেছে। এবং এন্ট্রি এবং যে অ্যাকশান মোমেন্টসগুলো, সেগুলো জাস্ট ছিটকে দেওয়ার মতো কিন্তু অ্যাকশান মোমেন্টস, সেইগুলো মানে অসাধারণ হয়েছে কিন্তু। এবং সঙ্গে যে অ্যাকশানগুলো এবং যে বিজিএমগুলো না, সব মিলে কিন্তু দুর্দান্ত হয়েছে। মানে বাংলা সিনেমার ইতিহাসে সিরিয়াসলি বলছি, এইরকম কিন্তু আগে আমরা দেখিনি। এবং তোমরা যদি গল্পটা দেখো, তোমরা কিন্তু পুরো যে গল্পটা বা অঙ্কুশদা কেন মির্জা হলো, মির্জা হওয়ার পেছনে যে একটা ব্যাক স্টোরি, পুরোটা কিন্তু ভালো মতো বুঝতে পারবে, বোঝার কোনো অসুবিধে হবে না। এবং অবভিয়াসলি একটা ব্যাক স্টোরি আছে, যার কারণেই সে কিন্তু আজকে মির্জা হয়ে উঠেছে, সেটা পুরোটা দেখাবে। কি ব্যাক স্টোরি না সেটা তোমাদের কিন্তু চোখে জল আনবে, এরকম একটা ব্যাক স্টোরিও কিন্তু রয়েছে। এবং আমরা যখনই পোস্টার এসেছিলো সেখানে দেখতে পাচ্ছি অঙ্কুশদার চারপাশে কিন্তু প্রচুর বাচ্চারা রয়েছে। বাচ্চারা কেন রয়েছে সেটার কিন্তু একটা খুব দারুণ ব্যাপার রয়েছে, কারণ এখানে কিন্তু পুরো বাচ্চাদের নিয়েই কিন্তু একটা বলা যেতে পারে একটা কানেক্ট রয়েছে, বাচ্চাদের সঙ্গে একটা কানেক্ট রয়েছে। এবং গোটা সিনেমাটা জুড়ে কিন্তু বাচ্চাদের বেশ ভালো একটা পারফরমেন্স আছে, সেটা অঙ্কুশদার মানে মির্জার ব্যাক স্টোরিতে হোক বা প্রেজেন্ট স্টোরিতে হোক, বাচ্চাদের কিন্তু একটা বেশ ভালো পারফরমেন্স আছে। এবং আসল কথায় আসি, মানে ভিলেন কৌশিক গাঙ্গুলি, মাই গড, কি মানে কৌশিক গাঙ্গুলি নিজের ফর্ম ছেড়ে যে এরকম ভিলেন সুলতানের চরিত্রে অভিনয় করবে জাস্ট ভাবা যায়নি। তার মানে আমরা তো সবসময় মানে যখন হিরোর এন্ট্রি হয় তখনই মানে আমরা সিটি মারি, এখানে যখন ভিলেনের এন্ট্রি হবে না তখনও তোমরা সিটি মারতে বাধ্য। এইরকম লুকস, এইরকম পারফরমেন্স, এইরকম get up, my god, mind blowing, mind blowing. মানে সিনেমাটা শুধুমাত্র অঙ্কুশদার নয়, মানে অঙ্কুশদার জন্য নয়, মানে কৌশিক গাঙ্গুলির জন্যও কিন্তু সিনেমাটা মানুষ দেখতে যাবে বারবার। মানে তার পারফরমেন্স, মানে কোথাও গিয়ে যেন নায়কের থেকেও যেন ভিলেন মানে ছাপিয়ে গেছে, এরকমই একটা ব্যাপার। এবং এক জায়গায় দেখাচ্ছে শেষের দিকে যখন নায়ক এবং ভিলেনের মধ্যে মারপিট হচ্ছে, তখন কিন্তু দেখাচ্ছে যে সুলতান কিন্তু মির্জার গলা ধরে উপরের দিকে তুলে দিয়েছে এবং মির্জা অর্থাৎ অঙ্কুশদা কিন্তু মানে জাস্ট শূন্যে ঝুলছে। সেই মোমেন্টটা সেরা সেরা মারাত্মক কিন্তু ওই জায়গাটা। এবং তার যে লুকস, তার যে বিরিয়ানি খাচ্ছে, তার যে চিকেন কে খাওয়া, চিকেনকে টেনে টেনে ছেঁড়া, সেই জায়গাগুলো না মারাত্মক লেভেলে হয়েছে, অসাধারণ লাগছে। এবং এখানে হচ্ছে ঋষি কৌশিক, যিনি পুলিশ অফিসার হয়েছেন, তার যেটুকু অভিনয় ছিল, তার যে পারফরমেন্স ছিল, সে কিভাবে কি করে যাচ্ছে সেইগুলো না অসাধারণ, না দেখলে বোঝা যাবে না। এবং গল্পটা তো বলে দেওয়া যায় না, তাহলে তোমাদের ইন্টারেস্ট কমে যাবে, সেজন্য হলে গিয়ে তোমাদের দেখতে হবে গল্পটা। এবং আরেকজন রয়েছে যার কথা না বললে কিন্তু হয় না, সে হচ্ছে ঐন্দ্রিলা। ঐন্দ্রিলার যে অ্যাকশানটা রয়েছে না, মারাত্মক। কোথাও গিয়ে যেন নায়ক এবং নায়িকা একসঙ্গে যে একটা দৃশ্য রয়েছে শেষের দিকে, নায়ক আর নায়িকা একসঙ্গে কিন্তু অ্যাকশান করছে। মানে আমরা তো সবসময় দেখে এসেছি যে, মানে আমরা সিনেমা মানেই দেখে এসেছি যে নায়িকাকে কিন্তু নায়ক উদ্ধার করতে যায় এবং সেখানে গিয়ে নায়কের সঙ্গে ভিলেনের মারপিট হয়। কিন্তু এখানে নায়িকাকে উদ্ধার করার জন্য কাউকে লাগবে না, নায়িকা নিজেকেই উদ্ধার করবে এবং কোথাও গিয়ে সে মানে নায়কের সমতুল্য হয়ে গেছে। এখানে ঐন্দ্রিলার যে অ্যাকশানটা রয়েছে না, 4-5 মিনিটের অ্যাকশানটা কাঁপিয়ে দেবে, এত দারুণ অ্যাকশান কিন্তু ঐন্দ্রিলার রয়েছে। মানে এর আগে কোনো সিনেমায় কিন্তু নায়িকাকে এইভাবে উপস্থাপন করা হয়নি। আমরা বলিউডে দেখেছি বা আমরা টলিউডে যে কোয়েল মল্লিকের মিতিন মাসি বা আরও কয়েকটা যে রহস্য কয়েকটা সিনেমা যে বেরিয়েছে, সেইগুলোই কিন্তু আমরা তাকে অ্যাকশান দেখেছি, কিন্তু সেইগুলো শুধুমাত্র তার মানে নায়কের সঙ্গে পাল্লা দিয়ে অ্যাকশান সেটা কিন্তু আমরা দেখিনি। এখানে কিন্তু সেটা কিন্তু দেখিয়েছে। ঐন্দ্রিলাদের যে অ্যাকশানটা মারাত্মক, আজ পর্যন্ত কোনো নায়িকাকে এইভাবে উপস্থাপন করা হয়নি যেটা অঙ্কুশদা করে দেখিয়েছে। এবং ঐন্দ্রিলার পারফরমেন্স মারাত্মক। এবং এখানে ঐন্দ্রিলারও একটা টুইস্ট রয়েছে, সেটা বলবো না, সেটা তোমরা নিজেরা গিয়ে দেখো। এখানে না প্রত্যেকেরই একটা করে কিন্তু টুইস্ট আছে, মানে সবাই কিন্তু তোমাদের ফার্স্ট হাফে তোমরা কিছু বুঝবে না, সেকেন্ড হাফে গিয়ে সবাই একটা করে চমক আছে। মানে সবাই কিন্তু একটা প্ল্যান করছে, এ ওর প্ল্যান ধরতে পারছে না তো ও ওর প্ল্যান ধরতে পারছে না। এবং অসাধারণ অসাধারণ, তোমরা নিজেরা দেখো, দেখে বুঝতে পারবে, ফিল করতে পারবে। বলে দিলে তো হয়েই গেল, কিন্তু নিজে দেখে সেটাকে ফিল করা, তাহলে সেইটার মধ্যে একটা মানে আলাদাই আনন্দ। তোমরা নিজেরা হলে যাও, নিকটবর্তী হলে গিয়ে মির্জা দেখো, কারণ এইরকম না এই ধরনের সিনেমা বাংলাতে দরকার এবং অঙ্কুশ দা সেটা করে দেখাচ্ছে। সুতরাং আমাদের উচিত বাংলা সিনেমার পাশে থাকা। তো তোমরা হলে গিয়ে কিন্তু মির্জাটা অবশ্যই দেখো। এবং লাস্ট হচ্ছে ক্যামিও কার, যেটা নিয়ে কিন্তু সবার মনেই প্রশ্ন যে ক্যামিওটা কার ছিল। ওহো কি বলবো, এখানে ক্যামিও কার ছিল সেটা এখন বলা যাবে না তোমাদের, সেজন্য বলছি না। কিন্তু তোমরা যাদের নাম ভেবেছো যে এদের ক্যামিও থাকতে পারে, তাদের মধ্যেই কিন্তু একজনের ক্যামিও রয়েছে। এবং ক্যামিওকে এমনভাবে দেখানো হয়েছে, তার যে এন্ট্রি এবং এন্ট্রি থেকে শুরু করে তারও একটা কিন্তু ঘটনা দেখানো হয়েছে, ছোট্ট একটা ঝলক, সেটাও কিন্তু দুর্দান্ত। এবং ক্যামিও হিসাবে যাকে আমরা পেতে চলেছি, জাস্ট মাথা খারাপ হয়ে যাবে। পার্ট 2 আসবে, ফার্স্ট পার্টের নাম কিন্তু জোকার, যেন অঙ্কুশদা জোকার যে কোনো মুহূর্তে খেলা ঘুরিয়ে দিচ্ছে। এবং বলা হচ্ছে যে মির্জা যে কখন কার হয়ে খেলছে সেটা বোঝা মুশকিল নয়, বোঝা মুশকিল আর কি। এবং সেকেন্ড পার্টের নাম কিন্তু টাইগার। তো টাইগারটা কে, টাইগারটা কে এবং যে হয়েছে টাইগার না, তোমরা দেখলে জাস্ট চমকে যাবে। মানে আমরা ভাবতেও পারিনি যে এইরকম একটা মানুষকে পেয়ে যাবো ক্যামিও হিসাবে। এবং তার যে স্টোরিটা এবং মানে ফার্স্ট হাফ দেখার পর যেন সেকেন্ড পার্ট দেখার উত্তেজনা আরও বেড়ে গেছে যে কবে সেকেন্ড পার্টটা আসবে, কবে টাইগার দেখতে পাবো। মানে অসাধারণ, সেরা হয়েছে। এবং অঙ্কুশদা বলেছিল যে সিনেমা হল স্টেডিয়ামে পরিণত হয়ে যাবে, সেটাই কিন্তু হয়েছে। মানে আমরা নবীনাতে গেছিলাম, পুরো কিন্তু হাউসফুল ছিল। এবং যখন গানগুলো হয়েছে মানুষজন কিন্তু সামনে গিয়ে ডান্স পর্যন্ত করেছে। গানগুলো মারাত্মক সুন্দর হয়েছে। অঙ্কুশ ঐন্দ্রিলার যে একটা প্রেম বিনিময় বা আরও যে অন্যান্য ব্যাপার স্যাপারগুলো রয়েছে সেগুলো কিন্তু দুর্দান্ত লেগেছে। ভীষণ ভীষণ সুন্দর একটা মুভি। বলবো যে তোমরা গিয়ে কিন্তু দেখো, মুভিটা দেখো, দেখলেই কিন্তু তোমরা ফিল করতে পারবে। সুতরাং তোমাদের উচিত মির্জা দেখো, দেখে কোথাও কিন্তু তোমরা বোর হবে না, পুরো সিনেমাটা কিন্তু তোমরা এনজয় করবে। তো সবাই কিন্তু মির্জা দেখো, ঈদে এসেছে, ভীষণ ভালো একটা সিনেমা, না দেখলে কিন্তু বড় কিছু মিস করবে, এটুকু বলতে পারি। মানে তোমাদের ভালো লাগবে গ্যারেন্টি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আর নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে। টাটা।